আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। যারা হচ্ছে প্রিমিয়াম ফেব্রিক্সের ডেলি ইউজের জন্য সিম্পলি গর্জিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আমরা আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরা ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতেই দেখিয়ে দিচ্ছি ঝুম ফেব্রিক্সের পার্পল কালারটা। ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। প্রত্যেকটা লেয়ার এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে গোল্ডেন কালারের এমসি স্টোন থাকবে, হিট প্রেস মেশিনে বসানো, কালার ম্যাচিং করে বেশ কয়েকটা বাটন দেওয়া থাকবে। স্লিভসের ডিটেলসটাও একদমই সেম হবে, সাথে কালার ম্যাচিং করে একটি ওড়না হিজাব পেয়ে যাবেন ফুল কাভারেজ ফ্রি সাইজের, এবং হিজাবও কিন্তু সেম করে গোল্ডেন কালারের এমসি স্টোন থাকছে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। প্রোডাক্টের সাইজ 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। এই বাজেটে অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ডিটেলসটা একদমই সেম। যারা হোম ডেলিভারিতে পারচেস করবেন তাদের জন্য আমি কালার আপডেটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনাদের লোকেশনের ডিটেলস, এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইসটা আপনারা দিয়ে দিবেন। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। যেটা শুরুতে বললাম খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ফেব্রিক। যারা একদম সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম ফেব্রিক্সের কিছু চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিঃসন্দেহে পারচেস করতে পারেন। মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সাইজ 52, 54 এবং 56, সেম ডিটেলসে মেরুনটাও পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিচ্ছি সি গ্রিন কালারটা, এই সেটের সবচেয়ে স্ট্যান্ডার্ড একটি কালার দেখতে পাচ্ছেন সি গ্রিন, সাইজ 52, 54 এবং 56। হিজাব সহ দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকায়। এই বাজেটে ঝুম ফেব্রিক্সের আরো বেশ কয়েকটা প্রোডাক্ট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যারা আমাদের প্রোডাক্টের আপডেটগুলো আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।